পরীক্ষা মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু ফেল করবো, এটা হচ্ছে মেন বিষয়।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকাল থেকে SSC পরীক্ষা শুরু হয়েছে। আমাদের ছোট ছোট ভাই বোনরা তারা কেমন দিল তাদের প্রথম পরীক্ষা বাংলা, চলুন একটু দেখে নেওয়া যাক। আর আপনার পরিবারের কেউ SSC পরীক্ষা দিচ্ছে কিনা এবং তার কেমন হলো পরীক্ষা সেটা অবশ্যই জানাবেন।
পরীক্ষা মাশাআল্লাহ ভালো হয়েছে, কিন্তু ফেল করবো, এটা হচ্ছে মেন বিষয়।
কেন?
হ্যাঁ, মোটামুটি ধরেন 90 মার্কের অ্যান্সার দিয়েছি, কিন্তু কোনটা ঠিক সেটা বলতে পারলাম না।
কেন?
শিওর কয়টা?
28টা, 29টা।
29টা।
তো হার্ড হইছে ভাই, যে পারে অয় পারে না ভাই, এত হার্ড হইছে ভাই। এই যে দেখেন ভাই, এই পোলাটা 80-র নিচে জীবনে পাই নাই, অয় বলে 40ও পাইবো না, পাইবো না, 33ও পাইবো না। এই যে অয় 90-এর নিচে পাই নাই, অয় পাইবো 50। আমি তো 100-র নিচে জীবনে পাই নাই, আমি 33-এ পাস করি কিনা সন্দেহ ভাই।
ছিল এমসিকিউ কোশ্চেনটা বেশ সহজ হয়েছে।
প্রশ্ন থেকে আসলে গল্প থেকে ওরকম আসে নাই, মোটামুটি সব প্রবন্ধ থেকে এসেছে। আর এমনিতে কবিতা, নাটক আর উপন্যাস থেকে মানে সহজে এসেছে কবিতাগুলো আর নাটক উপন্যাস।
আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।